নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চৌত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে স্টেপ বাই স্টেপ সেলাই করতে হয় সমস্তটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। সবার প্রথমে এখানে আমি সামনের পার্ট নিয়েছি। তো এখানে আমি সামনের পার্টের মধ্যে এস পার্ট নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টাকে প্রথমে বিছিয়ে রাখতে হবে। এর উপরে আমাদেরকে মেন কাপড়টাকে উল্টো করে রাখতে হবে। তো উল্টো সাইডটা আমাদের উপরের দিকে রাখতে হবে। তো এবারে দেখুন এখানে আমি পিন আপ করে নিয়েছি। এবারে এখানে আমাদেরকে গলার দিকে হাফ ইঞ্চি মার্জিন রেখে পুরো গলার মধ্যে সেলাই করে নিতে হবে। আপনারা যদি চান এখানে আপনারা পেপার পেস্টিং দিয়েও কিন্তু গলাটাকে রেডি করতে পারেন। আমি এখানে কোনোরকমভাবে পেপার পেস্টিং ইউজ করছি না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সেলাই করে নিয়েছি। এবারে দেখুন এখানে আমাদের প্রথমে ছোট ছোট করে কাট লাগাতে হবে। এখানে আমাদেরকে পাটটাকে উল্টে নেওয়ার জন্য এইভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কাট লাগিয়ে নিয়েছি। এবারে কাপড়টাকে আমাদেরকে এইভাবে সোজা করে নিতে হবে। এরপরে আমাদেরকে এখানে গলার মধ্যে চাপ সেলাই করে নিতে হবে উপর থেকে। তারপরে দেখুন সাইডের মধ্যে দুটো কাপড়কে একসাথে আমাদেরকে সেলাই করে জয়েন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি গলার মধ্যে সেলাই লাগিয়ে নিয়েছি আর এখানে সাইডের মধ্যেও আমি চারপাশে সেলাই লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের যে এক্সট্রা মেন কাপড়টা থাকবে সেটাকে আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে আমাদের এক্সট্রা কাপড়টা কেটে নিতে হবে। এবারে দেখুন এখানে আমাদেরকে এবারে সাইডের পার্টগুলোকে জয়েন করতে হবে। তো সাইডের পার্টগুলো নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টাকে প্রথমে এইভাবে মুখোমুখি করে রাখতে হবে। তো দুটো পার্টকে আমাদের এভাবে সুন্দর করে মুখোমুখি করে রেখে মেন কাপড়টাকে উপরের মধ্যে এভাবে সুন্দর করে বিছিয়ে রাখতে হবে। সোজা দিকটা আমাদের উপরের দিকে রেখে চারপাশে সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চারপাশে সেলাই লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে সামনের পার্টটা নিয়ে নিতে হবে আর সাইডের পার্টগুলোকে এবারে এইভাবে সুন্দর করে আমাদের ভালো করে বিছিয়ে রেখে একটার উপরে একটা এরকম করে আমাদের উল্টো করে রাখতে হবে, ঠিক আছে? একটা পার্টের উপরে একটা পার্ট উল্টো করে রাখবো। তারপর এখানে আমাদেরকে নিচের দিক থেকে সেলাইটাকে উপরের দিকে নিয়ে আসতে হবে। সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে আমাদেরকে ভালো করে গিট দিয়ে দিতে হবে। আর এখানে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাইটা করে নিতে হবে। আর প্রিন্সেস কাট ব্লাউজ কিন্তু আমাদের সব সময় নিচের দিক থেকে উপরের দিকেই সেলাইটা নিয়ে আসতে হবে। তো এভাবে সুন্দর করে দুটো কাপড়কে ধরবো আর এখানে আমাদেরকে ভালো করে হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই করে নিতে হবে। এইভাবে এক পাশে জয়েন্ট করে নেওয়ার পরে এখন আমাদেরকে পরের পার্টটাকেও জয়েন করতে হবে। যেমনভাবে আমরা এই পাশে জয়েন করেছি ঠিক একইভাবে পরের পার্টটাকেও জয়েন করে নেব। তো দেখতে পাচ্ছেন দুপাশে এখানে আমি পার্টগুলোকে জয়েন্ট করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে কোমর পট্টি লাগাতে হবে। তার জন্য এখানে পট্টিটা আমি নিয়েছি এক ইঞ্চি চড়া আর এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। এবার এক্সট্রা কাপড়টাকে আমাদেরকে উল্টো সাইডে ভেবে মুড়িয়ে নিয়ে উপর থেকে আবারও ভালো করে সেলাই করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিচের দিকে কোমর পট্টি লাগিয়ে নিয়েছি। সামনের পার্ট রেডি হয়ে গেলে এবার এখানে আমরা পেছনের পার্ট রেডি করে নেব। তার জন্য এখানে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টা প্রথমে এভাবে বিছিয়ে রাখতে হবে। আর এখানে আমি যেহেতু পেছনের সাইডে হাই হুক করব, সেক্ষেত্রে এখানে আপনারা চাইলে কাপড়টা এখনই কাটতে পারেন। এখানে আমি পরে কাটিং করব, প্রথমে এখানে আমি গলাটাকে রেডি করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মেন কাপড়টাকে উপর থেকে ভালো করে বিছিয়ে রেখেছি, উল্টো দিক করে রেখে হাফ ইঞ্চি মার্জিন রেখে কিন্তু এখানে আমি সেলাই করে নিয়েছি পুরো গলার মধ্যে। তারপরে এর মধ্যে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়েছি। আর এরপর এখানে আমি কাপড়টাকে এভাবে সোজা করে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে সোজা করে নিয়ে গলার মধ্যে আমাদের সেলাই করতে হবে আর সাইডের মধ্যেও সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সাইডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি আর গলার মধ্যেও ফিনিশিংটা আমি করে নিয়েছি। এবারে এক্সট্রা যে মেন কাপড়টা থাকবে সেটাকে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এভাবে কাটিং করে নিয়েছি। এবার এখানে আমাদের টেকিংয়ের মধ্যে সেলাই করতে হবে। তো এভাবে দুভাঁজ করে নিয়ে টেকিংয়ের মধ্যে সেলাইটা দিয়ে দিতে হবে। দুপাশে এখানে আমি টেকিংয়ের মধ্যে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে এখানে আমাদেরকে পেছন পাটের মধ্যেও কোমর পট্টি বসিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পেছন পাটের মধ্যে কোমর পট্টি বসিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাই হুকের জন্য কাট করে নেব। তো এখানে ভালো করে আমাদেরকে প্রথমে কাপড়টাকে এভাবে দুভাঁজ করে নিতে হবে। তারপরে মিডিল পার্টের মধ্যে এখানে আমাদের কাট লাগিয়ে নিতে হবে। তো এইভাবে কাট লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে হাই হুকের জন্য পট্টি বসাতে হবে। তো এইভাবে আমাদের পট্টি কেটে নিতে হবে তিন ইঞ্চি চওড়া। এবারে দেখুন এখানে আমাদের পট্টিগুলো এইভাবে সুন্দর করে রেখে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাই হুকের জন্য পট্টি বসিয়ে নিয়েছি। তো এবার এখানে আমাদেরকে সামনের পার্ট এবং পেছনের পার্টের শোল্ডার অ্যাটাচ করতে হবে। তার জন্য এখানে আমি প্রথমে সামনের পার্ট নিয়েছি আর সামনের পার্টটাকে এখানে আমি সোজা দিকটা উপরের দিকে রেখেছি। তারপর এখানে আমি পেছনের পার্ট নিয়ে নিলাম আর পেছনের পার্টটাকে আমি এইভাবে উল্টো দিকটা উপরের দিক করে রেখে হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই করে নিয়েছি শোল্ডারের মধ্যে। তো দেখতে পাচ্ছেন দুপাশে এখানে আমি শোল্ডার অ্যাটাচ করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে হাতা জয়েন করতে হবে। তো হাতা জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন হাতা নিয়ে নিয়েছি। আর হাতার এখানে আমি ডিজাইনটি কিভাবে রেডি করেছি আপনারা চাইলে এর ভিডিওটা আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো এবারে দেখুন প্রথমে এখানে আমি সেন্টার মার্ক করে নিচ্ছি। তারপর এখানে আমাদেরকে সেন্টারের মধ্যে সেন্টার মিলিয়ে রাখতে হবে। এভাবে রেখে আমাদের হাফ ইঞ্চি মার্জিন রেখে প্রথমে আমাদের এই সাইডে সেলাই করে নিতে হবে। তারপর এখানে আমাদেরকে অপর সাইডেও ভালো করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদেরকে হাতাটাকে খুবই সুন্দর করে ধরে এখানে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিয়েছি। ঠিক একইভাবে আমাদের পরের সাইডেও সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এক পাশে হাতা জয়েন করে নিয়েছি, ঠিক একইভাবে পরের সাইডেও হাতা জয়েন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পরের সাইডেও হাতা জয়েন করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে সাইডের মধ্যে ফিটিং করতে হবে। তার জন্য এখানে আমাদেরকে এইভাবে একটা পার্টের উপর একটা পার্ট উল্টো করে রেখে দুটো পার্টকে সমান করে ধরে হাতা থেকে কোমর পর্যন্ত ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। ব্লাউজটির ফুল লুক আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।